একজন মেয়ে কখন আপনাকে সম্মান করবে তা মূলত আসে নিজের গুণাবলী এবং কর্মের মাধ্যমে, বাইরের কারো কাছ থেকে পাওয়া সম্মানের উপর নির্ভর করে না। যখন আপনি নিজেকে একজন জ্ঞানী, ন্যায়পরায়ণ এবং আত্মনিয়ন্ত্রিত ব্যক্তি হিসেবে তৈরি করবেন, তখন একজন মেয়ে আপনাকে সম্মান করবে। সম্মান অর্জন করা হয় নিজের ভেতরের গুণাবলী বিকাশের মাধ্যমে, বাইরের স্বীকৃতি বা মানুষের আচরণের উপর নির্ভরশীল হয়ে নয়। সুতরাং একজন মেয়ে আপনাকে সম্মান করবে কিনা তা নির্ভর করবে আপনার নিজের কাজের উপর, তার ব্যক্তিগত পছন্দের উপর নয়। আজ স্টোইক দর্শন অনুযায়ী চারটি উপায় তুলে ধরা হল যা সম্মান অর্জনে সাহায্য করবে। নম্বর ১, গুণাবলী। স্টোইক দর্শন অনুযায়ী জ্ঞান, ন্যায়পরায়ণতা, সাহস এবং আত্মনিয়ন্ত্রণ, এই চারটি গুণাবলী হল ভার্টিউ, যা মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। এই গুণাবলী অর্জন ও বিকাশের মাধ্যমে সম্মান অর্জন করা যায়। নম্বর ২, যুক্তিবোধ। যুক্তিবোধ ব্যবহার করে সঠিক সিদ্ধান্ত নেয়া এবং কর্ম করা সম্মানজনক জীবনযাপনের মূল চাবিকাঠি। যুক্তিবোধের মাধ্যমে আবেগ দ্বারা পরিচালিত হওয়া এড়িয়ে চলা যায়, যা সম্মানজনক আচরণ নিশ্চিত করে। নম্বর ৩, আত্মনিয়ন্ত্রণ। নিজের আবেগ, আকাঙ্ক্ষা এবং দুর্বলতাকে নিয়ন্ত্রণ করতে পারা স্টোইক দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক। আত্মনিয়ন্ত্রণ ব্যক্তির সম্মান বৃদ্ধি করে এবং অন্যদের কাছে তাকে আরও শ্রদ্ধেয় করে তোলে। নম্বর ৪, প্রকৃতির সাথে সঙ্গতি। প্রকৃতির নিয়ম অনুসারে জীবনযাপন করা স্টোইসিজমের একটি মূল ধারণা। এর অর্থ হল, যা আমাদের নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা না করে যা আমাদের নিয়ন্ত্রণে আছে তার উপর মনোযোগ দেওয়া এবং প্রকৃতির নিয়ম অনুসারে জীবনযাপন করা। সুতরাং স্টোইক দর্শনের আলোকে আপনি যদি নিজের মধ্যে এই গুণাবলীগুলো বিকাশ করেন, তাহলে আপনার প্রতি অন্যদের সম্মান বৃদ্ধি পাবে। তবে এটি সম্পূর্ণরূপে আপনার নিজের কর্মের উপর নির্ভরশীল, অন্য কারও আচরণের উপর নয়। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, শেয়ার করে দিন সবার মাঝে। ধন্যবাদ।